ডাক্তার বাজার এলাকার, বিধায় এলাকার বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা মাহফিলে আসছেন, হাতে পায়ে ধরে বলি, এই জায়গার মধ্যে কালকে মাহফিলও হবে না। যারা মাহফিলে আছেন তারা জান্নাতের বাগানে আছেন, মারহাবা বলেন। বাহিরে যারা আছেন তারা দুনিয়াতে আছেন। জান্নাতের বাগানে আসলে লাভ না লস? এই জন্যে মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে একদিন মৃত্যুর পেয়ালা পান করতেও হবে, আগে পরেও হোক, আজ হোক কালও হোক, একদিন আমাদের কবরে যেতেও হবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই মাহফিলে বসার কারণে আমাদেরকে মাফ করে জান্নাত দিতে পারে কি পারে না?
পারে।
এই জন্য আমরা কথা বলেন না, এই জন্য আমরা এই মাহফিলে বসেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সামনে মাহে রমাদান আসতেছে, মাহে রমাদানের আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য বলি, আপনারা জানি এই এলাকার মানুষ অত্যন্ত মহব্বতী, তাদের মধ্যে বিনয় আছে, প্রেম আছে, ভালোবাসা আছে। কিন্তু আপনারা যদি মাহফিলকে সম্মান না করেন, ইজ্জত না করেন, মাহফিলে আমরা যদি বিক্ষিপ্ত ভাবে এদিক সেদিক ঘোরা গল্প গুজব করি, মাহফিল আসার কি সার্থকতা? যেটা বলেন ঠিক কিনা? আমার পূর্বে আপনাদের এই কাউরাত ইউনিয়নের সুনাম ধন্য কর্মী প্রধান মুজিবুর রহমান মুজিবুর ভাই অসুস্থ শরীর নিয়ে তিনি আসছিলেন, আপনাদেরকে সালাম দিয়েছেন, কিছু কথা বলে তিনি চলে গিয়েছেন। তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ পাক কিবলাজান হুজুর উসিলায় তাকে যেন সম্পূর্ণ সুস্থতা দান করে, বলেন আমিন। এবং কথা বলেছেন সাবেক কর্মী প্রধান মোহাম্মদ জয়নাল আবিদিন ভাই, আমার অত্যন্ত মহব্বতী ভাই। আজকে এসে দেখলাম আব্দুল সুবহান ভাই তিনি অসুস্থ, আমি ভাবি নাই তিনি আজকের মঞ্চে উপস্থিত হবেন। আল্লাহ পাক দয়া করে, তিনি তো এখন পঙ্গু অবস্থায়, হাঁটতে পারে না, আল্লাহ পাক এই মানুষটাকেও জান্নাতের বাগানে বসার সুযোগ দান করে দিয়েছে। আর আমরা সুস্থ সবল মানুষ, আমরা এই মাহফিলে বসতে পারলাম না। আল্লাহর কাছে কি জবাব দিবেন? কবরে চলে গেলে কি জবাব দিবেন? এই জন্যে হাদিস শরীফের ভাষায় যেখানে মাহফিল হয়, এই মাহফিলের ইজ্জতের খাতিরে আল্লাহ তাআলা অত্র এলাকার কবরের আযাব 40 দিনের জন্য মাফ করে দেয়। আর একটু জোরে বলেন।
এই মাহফিলে যারা এই মুহূর্তে বসেছেন, আমাদের জীবনে আমরা অনেক গুনাহ করেছি দাদা ভাই, কি বলেন ঠিক না? গুনাহ করতে করতে গুনাহ যদি আমাদের এই আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গা যদি গুনায় ভরে যায়, আল্লাহ পাক এই মাহফিলে বসার কারণে তার গুনাহগুলি মাফ করে গুনাহ আল্লাহ তাআলা নেকিতে রূপান্তরিত করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কেন ঘরে বসে থাকবেন, কেন বাড়ি বসে থাকবেন? জোরে বলেন ঠিক কিনা? এই যে বাড়ি গাড়ি টাকা কড়ি সবই একদিন থাকবে পড়ি, সাদা কাফন পরাইবে যখন, বাঁশের পালকি সাজাইয়া তোমায় দিবে বিদায় করিয়া, মোরদার খাটি শোয়াইয়া দিবে বিদায় করিয়া। জীবনের শেষ বিদায়ের গোসল দিয়ে কাফন পড়াইয়া আপনাকে তিনটা গিট দিবে, তিনটা গিট্টু দিবে। এরপরে মসজিদের বারান্দার খাটে শুয়াইয়া আপনার আত্মীয় স্বজন আপনার লাশটা কাঁধে নিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে তারা কবরের দিকে যাবে। আপনাকে জনমের মতো বাড়ির থেকে বের করে কবরে শোয়া দেওয়ার জন্য। ওরে মোরদার খাটি শোয়াইয়া দিবে বিদায় করিয়া, আমার মাওলা বিনে কে হইবে আপন, তোমার দম ফুরাইলে বুঝবা কে আপন। এই যে বাড়ি গাড়ি টাকা কড়ি সবই একদিন থাকবে পড়ি, সাদা কাফন পরাইবে যখন। সকলে আমার সঙ্গে বলে, এই যে বাড়ি গাড়ি টাকা করি সবই একদিন থাকবে পড়ি, সাদা কাফন পরাইবে যখন। যারা তোমার ছিল আপন পরা ইবে তারাই কাফন, তারাই আবার করিবে দাফন। আতর গোলাপ ছিটাইয়া কবরে রাখবে শুয়াইয়া, সাদা কাফন পরাইয়া কবরে রাখবে শুয়াইয়া। আমার দয়াল বিনে কে হইবে আপন? কথা কন ঠিক কিনা? তাহলে ভাই, দুনিয়ার বাহাদুরি কয়দিন, দুনিয়ার তাকাব্বুরি অহংকার, দুনিয়ার মাতাব্বুরি কয়দিন? যেদিন কাফনের ভিতরে প্যাকেট হয়ে যাবে আর মাহফিলে আসার সুযোগ পাবেন না। আর এই মাহফিলে যারা বসেছেন, আল্লাহ পাক কত খুশি। আল্লাহ পাক বলবেন, আমার বান্দাদের নামগুলি ফেরেশতারা তুমি স্বর্ণের অক্ষরে আমার বান্দাদের নামগুলি লিখে নিয়ে আসো বলে। ভাইয়ার আমার, তাই আমরা এই মাহফিলে অনেক রাত হয়ে গেছে, অল্প কিছু কথা আপনাদের সামনে আমি বলবো। আমার কথা কি আপনারা শুনবেন? কয়েকটি কথা শুনবেন? আজকে আমি অত্যন্ত ব্যথিত। আমি আইসা যখন শুনলাম জনাব আব্দুল সুবহান ভাই উনি অসুস্থ, আমি তো জানি না, আইসা ওনার বাড়িতে এসে আমি শুনলাম। আল্লাহ পাক আমার দাদা ভাইকে সম্পূর্ণ সুস্থ করে আল্লাহ পাক তার হায়াতের মধ্যে যেন বরকত দান করে বলেন আমিন।
আরো খুশি হয়েছি এই পা ভাঙ্গা নিয়ে তিনি মাহফিলে সেই বিকেল থেকে এই মাহফিলে বসে আছেন। কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আর আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে, কিন্তু মাহফিলে বসার আল্লাহ তৌফিক দেন নাই। আল্লাহ যাকে তৌফিক না দিবে এই জান্নাতের বাগানে কি সে কি বসতে পারবে? কখনো পারবে না। ভাইয়ের আমার, আসুন আমরা সেই আল্লাহ পাকের প্রশংসা আদায় করে একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দুরূদ ও সালাম কুল কায়নাতের নবী, সমস্ত নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতুল আশিকিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি রওজা শরীফে জানাচ্ছি লক্ষ কোটি দুরূদ ও সালাম। কদম বুসি আমার আকা, আমার সাহেব, আমার বান্ধব কিবলাজান সাহেবের কদম মুবারকে কদম বুসি। কিবলাজান হুজুর স্থলাভিষিক্ত আলহাজ মহামান্য খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমে কদম বুসি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমে কদম বুসি। দুই চাচা মিয়ার কদমে কদম বুসি আরজ করছি। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সুবহান ভাই না আজকের মাহফিলের, হ্যাঁ, জনাব মোহাম্মদ আব্দুল সুবহান ভাই আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছিলেন। এই কাউরাত ইউনিয়নের সুনামধন্য কর্মী প্রধান মুজিবুর রহমান মুজিবুর ভাই, তিনি অসুস্থতার কারণে উনি হাজিরা দিয়েছেন। একটা কথা আছে না, হাজিরা বান্দার গুনাহ মাফ, কথা বলেন ঠিক কিনা? অসুস্থ শরীর নিয়ে আসছিলেন, আপনাদের কাছে দোয়া চেয়ে উনি চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করব। এবং সাবেক কর্মী প্রধান জনাব জয়নাল আবেদিন ভাই, ওনারা চলে গেছেন, ওনাদের জন্য আমরা সকলের জন্য দোয়া করি। এই মাহফিলে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি, উৎফুল্ল যে নতুন 36 জন লোক বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন। তারা তো আমার হুজুরকে দেখেন নাই, তারা হুজুরকে শরীয়তে না দেখে ওয়াইস আল কারণী আমার নবীকে দেখেন নাই, নবীকে না দেখে নবীর মহব্বতে 32টা কাঁচা কাঁচা দাঁত ভেঙে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন।
আর এই 36 জন লোক আমার পীর কেবলাজানকে দেখে নাই, তারপরেও আমার হুজুরের মহব্বতে তারা বিশ্ব জাকের মঞ্জিলে গিয়ে তাদের ভালো লেগেছে বিদায় আজকে তারা এই মাহফিল করার একটা উদ্যোগ নিয়েছে। কি বলেন, ঠিক না? এখন আমাদের সকলের উচিত ছিল তাদেরকে সার্বিক সহযোগিতা করা। কি বলেন? মাহফিলে উপস্থিত হইয়া এই তাদেরকে সহযোগিতা করা। তো যাই হোক, আজকের এই মাহফিলের আয়োজনে আছেন রফিকুল মিস্ত্রি, কাজিমুদ্দিন, নয়ন মিয়া, খোকন মিয়া, সাইফুল ইসলাম, সাইদুল ইসলাম, হাবুল্লাহ, ইদ্রিস আলী আরদ্দার, দেলোয়ার হোসেন সাইদি, এরা আজকের এই মাহফিলের আয়োজনে আছেন। এছাড়াও মাহফিলে যারা জান মালে খেদমত করেছেন পাঠশালায় আমার শ্রদ্ধেয় ভাই তারু ভাই সহ অন্যান্য বাবুর্চি ভাইরা যারা আছেন, এই মাহফিলের জন্য যারা খেদমত করেছেন, আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক যারা জান দিয়ে, মাল দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এই মাহফিলে যারা খেদমত করেছেন, সকলার খেদমত যেন আল্লাহ পাক কবুল করে নেয়। সকলে বলেন আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন।
আমার খোকন ভাই।